হ্যালো বন্ধুরা, welcome to football দুনিয়াতে ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে অত্যন্ত ইম্পর্টেন্ট কয়েকটি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা কিন্তু কারেন্ট সিনারিওতে is very very important. তোমরা নিশ্চয়ই জানো যে East Bengal-এর সঙ্গে একটা টাইটেল ডিসাইডারের ম্যাচ ছিল ডায়মন্ড হারবার এফসির ক্যালকাটা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের 13th of February. Diamond Harbour FC সেই ম্যাচটা টিম ফিল্ড করেনি। ইভেন মোস্ট প্রবলি 18th of ফেব্রুয়ারিতে মোহামেডান স্পোর্টিং ক্লাবের এগেনস্ট একটি ম্যাচ ছিল, সেখানেও তারা টিম ফিল্ড করেনি। তো বাই ডিফল্ট আইএফএর লিগ সাব কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল এবং সেখানে আইএফএর যে ডিসিপ্লিন কমিটি ছিল সেই ডিসিপ্লিন কমিটিরও থাকার কথা ছিল এবং সেখানে হয়তো East Bengal-কে Calcutta Premier Division Football League champion ঘোষণা করা হতো। কিন্তু যেটা এই মুহূর্তে ইম্পর্টেন্ট ম্যাটার সেটা কিন্তু ডায়মন্ড হারবার এফসি তারা সাউথ 24 পরগনাস যে জুডিশিয়াল কোর্ট রয়েছে সেই জুডিশিয়াল কোর্টে আইএফ এর এগেনস্টে একটি কেস করে এবং সেখানে বিচার প্রক্রিয়ার পরে মহামান্য আদালত যে ভার্ডিক্টটা দিয়েছেন, একটা অর্ডার দিয়েছেন, ঠিক ভার্ডিক্ট একটা অর্ডার দিয়েছেন যে যতদিন না পর্যন্ত এই ম্যাটারটা নিয়ে ফাইনাল কোনো ডিসিশন আসে ততদিন পর্যন্ত কিন্তু league sub committee or the disciplinary committee of AIFF তারা কিন্তু এই ম্যাটারটা নিয়ে কোনো ডিসিশন নিতে পারবে না। So in that case 19th of March পর্যন্ত এই ম্যাটারটায় কোনো ডিসিশন নিতে পারবে না আইএফএ লিগ সাব কমিটি। অর্থাৎ East Bengal-এর চ্যাম্পিয়ন হওয়া নিয়ে কিন্তু এবার একটা বড় সড়ো কোশ্চেন মার্ক তৈরি হয়ে গেল। East Bengal কিন্তু ক্যালকাটা লিগ পয়েন্টসের বিচারে অল the available circumstances তার রেসপেক্টে কিন্তু East Bengal চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। কিন্তু যেখানে কোর্টের একটা হস্তক্ষেপ চলে আসলো, কোর্টের যখন একটা ইন্টারভেনশন চলে আসলো, তো সেখান থেকে কিন্তু বলা যায় East Bengal-এর কিন্তু চ্যাম্পিয়নশিপ নিয়ে একটা বড়সড় কোশ্চেন মার্ক তৈরি হলো। এবার তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো যে কোশ্চেন মার্কের কথা তাতে কেন বলছো? তার কারণ 19th of March পর্যন্ত কিন্তু কোনো ডিসিশন নেওয়া যাবে না। 31st মেতে সিজন শেষ হয়ে যাবে। এবার সেই 19th মার্চটা যদি নেক্সট কোনো ডেটে গিয়ে এপ্রিল বা তারপরে যদি মেতে চলে আসে, যেহেতু East Bengal-এর ম্যাচেস থাকবে, সুপার কাপ হবে, যদি ডায়মন্ড হারবার এফসি I league 2-তে আরও সামনের দিকে এগিয়ে যায় তো সেক্ষেত্রে তাদের ম্যাচেস থাকবে, তো লিগ কমপ্লিট করাই কিন্তু it will be really difficult for IFA. So in that case the championship scenario East Bengal FC is very much uncertain and অবশ্যই এক্ষেত্রে কিন্তু আইএফএর যে আনপ্রফেশনালিজম সেটাকেও যেরকম দায়ী করা যায়, আর তার সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার এফসির যে আনস্পোর্টিং বিহেভিয়ার সেটাকেও কিন্তু কোনো অংশে ফেলে দেওয়া যাবে না। কেন আমি আনস্পোর্টিং বিহেভিয়ারের কথা বলছি? প্রথমত 20th of January আইএফের তরফ থেকে কিন্তু তাদের ম্যাচের কথা বলা হয়েছিল, তখন তারা খেলার ব্যাপারে এগ্রি করেছিল এবং তাদের আরএফডিএল একটি ম্যাচও পিছিয়ে দেওয়া হয় এবং সারা পৃথিবীতে যে রুলটা চলে ফিফার রুলস ওয়াইজ একটি ম্যাচের 48 আওয়ার্সের পরে যে কোনো একটি কম্পিটিটিভ ম্যাচ খেলা যায়, তো সেক্ষেত্রে 48 আওয়ার্সের গ্যাপের বেশি কিন্তু তাদেরকে টাইম দেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু তারা টিম ফিল্ড করেনি। So in that case it's a kind of unsporting behaviour. On the other hand IFA এর যে গঠনতন্ত্র রয়েছে, তাদের সিস্টেম রয়েছে, যে স্ট্রাকচার রয়েছে, তার মধ্যে যে যথেষ্ট আনপ্রফেশনাল রয়েছে সেটা নিয়ে কিন্তু কোনো ডাউটই নেই। তো স্বাভাবিকভাবেই একদিকে unsporting behaviour Diamond Harbour FC and unprofessional management system of IFA, both are the deciding factors in order to restriction of the Calcutta Premier Division Football League's future. And অবশ্যই East Bengal-এর চ্যাম্পিয়ন হওয়াটাকে তো এটা একটা বড়সড় কোশ্চেন মার্কের মধ্যে ফেলে দিল। তো লাস্টে আমরা যে বিষয় নিয়ে ডিসকাস করবো এবং এটা নিয়ে বলেওছি, একটা বিষয় নিয়ে মনে হলো তোমার সঙ্গে কথা বলি, কারণ কতদিন আর চুপ করে থাকা যেতে পারে। 19th of June একটি মেসেজ আমার কাছে আসে, সেখানে বলা হয় যে লালেঙ্গময় অ্যাপুইয়া তিনি mohun Bagan Supergiant-এ যাচ্ছেন, জিকসন সিং East Bengal-এ আসছেন। এবং সেই মেসেজটা যদি কেউ দেখতে চাও আমাকে ফেসবুকে পিং করতে পারো, আমি সেটা দেখাতেও পারি। এবং সেটা এসেছিল মার্কেটে বেশি টিআরপি তুলে দেওয়া এরকম কোনো একটি এজেন্সির কাছাকাছি একজনের থেকে, এবং East Bengal ম্যানেজমেন্ট কিন্তু সেই ফাঁদে পা দেয় এবং East Bengal কিন্তু এই এজেন্ট কালচারের পাল্লায় পড়ে তারা জিকসন সিংকে নেয়। এবং সেই এজেন্সি কিন্তু খুব ভালো করেই জানতো যে East Bengal-কে টাকাটা বাড়িয়ে দিতে হবে, এবং সেই জন্য সেই এজেন্সি কিন্তু, আমি আবারও একটা কথা বলছি, তিনি একজন বিশেষ সিটিও, একটি বিশেষ ক্লাবের সিটিও, আমি সেই ক্লাবটার নাম বলছি না, সেই ক্লাবের সিটিওর কথা ছাড়া একটি গাছের পাতাও নাড়ান না। তো সেই টিআরপি ক্রিয়েট করা মানুষগুলোর সঙ্গে কিন্তু East Bengal শুধুমাত্র কাজ করতে চায় এবং অময় ঘোষালের থ্রু থেকে কিন্তু সেই কাজটা হতে চায়। এই মুহূর্তে সেই এজেন্সি টোটাল 7টা প্লেয়ার East Bengal-এ খেলে এবং প্রত্যেকে ওভারপ্রাইসড আমি ধরে ধরে দেখিয়ে দিতে পারি। তো এজেন্সির ফাঁদে পড়ে East Bengal-এর যে ডিটেরিয়েশন, এটা কিন্তু ক্রমশই বাড়ছে। এবং এই যে পার্টিকুলার এজেন্সিটার কথা বললাম, East Bengal-এ কিন্তু আরও অনেক এজেন্সির প্লেয়াররা খেলে, ওয়ার্ল্ড ওয়ান স্পোর্টস আছে, লিবারো স্পোর্টস আছে, ইনভেন্টিভ স্পোর্টস আছে, এরকম বেশ কয়েকটা এজেন্সির প্লেয়ার্সরা কিন্তু East Bengal-এ খেলে। কিন্তু এই পার্টিকুলার যে এজেন্সির কথা আমি বলছি, একটা কথা আছে না, সমাজদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। তো সেই পার্টিকুলার এজেন্সি মারফত কিন্তু যে প্লেয়ার্সগুলোকে East Bengal নিয়েছে সকলেই কিন্তু ঝুলিয়েছে। তো স্বাভাবিকভাবেই সে এজেন্সি কালচার কিন্তু East Bengal-কে অবশ্যই কিছুটা হলেও ব্যাকওয়ার্ড ঠেলে দিয়েছে। বাট একটা কথা বলবো যে East Bengal management is completely dipped into unprofessionalism. তাদের মধ্যে কিন্তু প্রফেশনালিজমের কিছুই নেই and they are completely dipped upon unprofessionalism. So in that case তাদেরকে কিন্তু অনেক বেশি প্রফেশনাল হতে হবে। আদারওয়াইজ কিন্তু it will be really difficult to survive in that very competitive market situation. তার কারণ ম্যানিপুলেট করার জন্য কিন্তু লোক প্রচুর রয়েছে। So it's a very important for them to get some lesson from this year failure. এবং অবশ্যই এই যে একটা আনপ্রফেশনাল এইভাবে ক্লাবটা চলছে, এই যে একটা কমপ্লিটলি এগেনস্ট the science, একদম আনসাইন্টিফিক ওয়েতে, একদম পুরোপুরি আনপ্রফেশনালিজম ওয়েতে যে ক্লাবটা চলছে, সেটাকে কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে। এবং সবসময় যেটা বলি, passion and professionalism, this two are the most important thing for the success of any club. তো তোমরা কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও হলে লাইক করে দিও, মনে করে যারা সাবস্ক্রাইব করতে সবসময় বলি, তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরো ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।